শুরু 7 ফেব্রুয়ারি রোজ ডে দিয়ে, এরপর আসে প্রপোজ ডে, তারপর চকলেট ডে, টেডি ডে, প্রমিজ ডে, হাগ ডে, কিস ডে, সমাপনীতে ভ্যালেন্টাইন্স ডে। এত এত দিবসের কারণে এই সময়টি ভ্যালেন্টাইনস উইক নামেও বিখ্যাত। প্রেম ভালোবাসাকে কেন্দ্র করে বিশ্বজুড়েই এভাবে তুমুল মাতামাতি চলে ফেব্রুয়ারিতে। শীত ও গরমের মেলবন্ধন ঘটিয়ে বসন্ত বাতাসের দোলায় এক এক দিন এক এক দিবস। প্রেমিক প্রেমিকার বিশ্রাম নেই, ফুরসত নেই। 7 ফেব্রুয়ারি রোজ ডে। রোমান সাম্রাজ্যের সময় প্রেমের প্রতীক হয়ে ওঠে গোলাপ। রোমানরা বিশ্বাস করতেন গোলাপ হল প্রেমের দেবী ভেনাসের ফুল। মধ্যযুগে রোজ ডে প্রেমিকদের অনুভূতি প্রকাশের মাধ্যম হয়ে ওঠে। সপ্তদশ শতকের ইংল্যান্ডের রোজ ডে হয়ে ওঠে ছুটির দিন। রানী ভিক্টোরিয়ার যুগে প্রেমিক প্রেমিকারা পরস্পরকে লাল গোলাপ উপহার দিতেন। দিনটিতে ভালোবাসার মানুষেরা একে অপরকে গোলাপ দিয়ে শুভেচ্ছা জানায়। 8 ফেব্রুয়ারি প্রেম প্রকাশের দিন, অর্থাৎ প্রপোজ ডে। মনের সমস্ত সাহস সঞ্চয় করে পছন্দের মানুষকে ভালোবাসার অনুভূতির কথা জানানোর দিন এটি। 1477 সালে মেরি অফ বার্গান্ডিকে এদিন হীরের আংটি দিয়ে প্রেমের প্রস্তাব জানান অস্ট্রিয়ান আর্চ ডিউক ম্যাক্সিমিলান। 1816 সালে রাজকন্যা শার্লটের সঙ্গে তার হবু স্বামীর বাগদান হয় এদিন। তারপর থেকে যাত্রা শুরু প্রপোজ ডের। 19 শতক থেকেই ইউরোপ জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে দিবসটি। গোলাপ দিলেন, প্রেমও হলো। এরপর 9 ফেব্রুয়ারি চকলেট ডে। প্রেমিক প্রেমিকার মধ্যে চকলেট ভাগ করে নেওয়ার এই রীতি শুরু হয় 19 শতকে। শুরুতে চকলেট কিন্তু পানীয় হিসেবে বিখ্যাত ছিল। 19 শতকে রিচার্ড ক্যাডবেরি ছোট্ট সুন্দর বাক্সে চকলেট ভরে বিক্রি শুরু করেন। সে বাক্সে থাকত ভালোবাসার দূত, কিউপিড এবং গোলাপ কুড়ি। তারপর থেকে বিপুল জনপ্রিয় হলো কঠিন চকলেট। প্রেমের উপহার হিসেবে জনপ্রিয় হয়ে উঠল সেই চকলেটের বক্স। ভালোবাসার সম্পর্কে দিনকে দিন জনপ্রিয় হয়ে ওঠে চকলেট ফ্লেভার। 10 ফেব্রুয়ারি টেডি ডে শুরু হয় প্রাণীর প্রতি মমত্ব বোধ থেকে। 1902 সালে আমেরিকার প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্ট শিকারে বেরিয়েছিলেন, কিন্তু শিকার পাচ্ছিলেন না। তাকে খুশি করতে সাঙ্গপাঙ্গরা ধরে আনে একটি কালো ভাল্লুকের ছানা। গাছের গুড়িতে বেঁধে রাখা ছানাটিকে মারার ইচ্ছা হয়নি প্রেসিডেন্টের, ছেড়ে দেওয়া হয় প্রাণীটিকে। এই ঘটনাকে কেন্দ্র করে কার্টুন আঁকেন ক্লিফোর্ড বেরিম্যান নামে একজন। সেই কার্টুন দেখে ব্রুকলিনের খেলনার দোকানের মালিক মরিস মিশম বানালেন মিষ্টি একটি টেডি। দোকানে সাজিয়ে রাখা টেডিটির সঙ্গে ছিল বেরিম্যানের কার্টুনটিও। ধীরে ধীরে গুলি না করে টেডিকে ছেড়ে দেওয়ার দিনটি হয়ে গেল দিবস। বর্তমানে পশ্চিমে এদিন টেডি বা ডল উপহার দেওয়ার প্রচলন আছে। প্রেম হলো, উপহার বিনিময় হলো। এবার সম্পর্কটাকে টিকিয়ে রাখার প্রতিশ্রুতি জরুরি। সে চিন্তা থেকেই 11 ফেব্রুয়ারি পালন হয় প্রমিজ ডে। এই দিনটি ঠিক কিভাবে এসেছে সেটি জানা যায় না। প্রিয়জনকে দেওয়া অনেক কথাই মানুষ রাখতে পারে না, মনেও থাকে না। এতে কাছের মানুষটির কাছে মূল্যও কমে যায়। বড় কোনো প্রতিজ্ঞা করে এ দিনকে ডেডলাইন হিসেবে ধরে তা অর্জন করে নিজেকে বা প্রিয়জনকে উপহার হিসেবেও ধরতে পারেন। 12 ফেব্রুয়ারি আছে হাগ ডে। এটা আলিঙ্গনের দিন বা ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরার দিন। ভালোবাসার মানুষকে জড়িয়ে ধরলে শরীর থেকে অক্সিটোসিন নির্গত হয়। একে ভালোবাসার হরমোন বলে চিহ্নিত করেছেন বিজ্ঞানীরা। আলিঙ্গনকে হার্ট ভালো রাখার উপায় বলেন চিকিৎসকরাও। সঙ্গীকে আলিঙ্গন করলে নিজেকে অনেকটা নিরাপদ ভাবে মানুষ। কেটে যায় মনের উদ্বেগ, হতাশা আর মনের চাপ।
13ই ফেব্রুয়ারি কিস ডে। প্রকাশ্যে চুমু সামাজিকভাবে বাংলাদেশে গ্রহণযোগ্য নয়, তবে পশ্চিমা দুনিয়ায় এটি খুবই স্বাভাবিক ঘটনা। 2006 সালের 6 জুলাই চুমুর একটি দিবস পালন শুরু হয় যুক্তরাজ্যে। পরে তা ভালোবাসা দিবসের আগের দিন নিয়ে আসা হয়। এরপর আসে 14 ফেব্রুয়ারির ভ্যালেন্টাইন্স ডে। বিশ্বজুড়ে প্রেমিক প্রেমিকা এবং দম্পতিরা এই দিনটি নানাভাবে উদযাপন করেন। কিভাবে দিনটি এলো এ নিয়ে কয়েক ধরনের গল্প প্রচলিত আছে। খ্রিস্টীয় তৃতীয় শতকে রোমের পুরোহিত সেন্ট ভ্যালেন্টাইন্সের স্মরণেই দিবসটির উৎপত্তি। সে সময় সম্রাট দ্বিতীয় ক্লাডিয়াস বিয়ে নিষিদ্ধ করেন। ভ্যালেন্টাইন ভাবেন এটি অন্যায়। তিনি গোপনে বিয়ের ব্যবস্থা করেন। সে অপরাধে তার মৃত্যুদণ্ড হয়। আবার অনেকে বলেন পুরোহিত খ্রিস্টান ধর্ম প্রচারের কারণে তাকে মৃত্যুদণ্ড দেন। কারাগারে কারা প্রধানের মেয়েকে পড়াতেন ভ্যালেন্টাইন, সেখান থেকে প্রেম। 14 ফেব্রুয়ারি মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার দিন প্রেমিকাকে চিঠি পাঠান তিনি। তাতে লেখা ছিল, ফ্রম your Valentine. 496 সালে প্রথম ভ্যালেন্টাইন্স ডে উদযাপনের লিখিত ইতিহাস আছে। পঞ্চদশ শতকে দিবসটি জনপ্রিয় হতে শুরু করে। সপ্তদশ শতকে এই দিনে কার্ড পাঠানোর রীতি শুরু হয়। বাংলাদেশে 1980-র দশক থেকেই জনপ্রিয় হয়ে ওঠে এই দিনটি।